আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত শিল্পী আমাদের Purulia র মদন বাউল রয়েছেন ঢন্ডি বাবার সাথে, আর ঢন্ডি বাবা উনার সাথে সব মন্দিরের দর্শন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখুন বিখ্যাত শিল্পী মদন বাউল। আপনারা নিশ্চয়ই উনার গান শুনে থেকেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কথা বলছেন। ভাবিনি আমরা কলিযুগও 108 kunj দেখতে পাবো, কখনো কল্পনাই করিনি আমরা কলিযুগে 108 kunj দেখতে পাবো। চলুন একবার রাধা মন্দিরের আপনাদেরকে দর্শন করিয়ে দিই, আর সাথে তারপরে আমরা হরি কীর্তন হরিনাম শুনবো।
আসুন ভক্ত হস্ত অনুদান করুন। আপনার দেওয়া বহুমূল্য অনুদানে 108 kunj অনুষ্ঠিত হচ্ছে। জগন্নাথ মাহাতো কোড়াডি 50 টাকা অনুদান দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
राधा मंदिर का कीर्तन आप लोग देख पा रहे फ्रेंड।
আসুন আপনারা সকলে মিলে মুক্ত হস্ত অনুদান করুন আপনাদের দেওয়া বহুমূল্য অনুদানে।
গোপাল মাহাতো জজ 100 টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। রাধারানীর কাছে প্রার্থনা করে ওনার যেন মনস্কামনা পূর্ণ করেন।
ভক্ত করে তুলুন। রাধে রাধে, জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।